বিশ্বনবী বলেন, রজব মাস হচ্ছে বদির মাস। এই রজব মাসটা যখন আল্লাহর দরবারে চলে যায়, রজব মাসের 1 তারিখ থেকে নিয়ে যখন নাকি 1 থেকে নিয়ে 30 পর্যন্ত, 31 পর্যন্ত চলে যায়, রজব মাসটা মহান আল্লাহ তাআলার দরবারে চলে যায়, যায় কি যায় না? আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, এরে রজব মাস, তোকে পাওয়ার পরে আমার বিশ্ব নবীর উম্মত আর উম্মতানিরা কতটুকু তোকে কদর করেছে, তোকে কতটুকু সম্মান করেছে, তোকে কতটুকু ইজ্জত করেছে। রজব মাস ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আপনার হাবিব বিশ্ব নবী বলেছেন, আমি মাস হলাম রজব মাস, বদির মাস, আমি কানে শুনি না। আল্লাহ মেহেরবানি করে আমার জবানটা আপনি খুলে দেন। কে বলতেছে? রজব মাস বলতেছে, আল্লাহ মেহেরবানি করে আমার জবানটা খুলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন জবান খুলে দিলেন। রজব মাস ডাক দিয়ে বলে, আপনার বিশ্ব নবীর উম্মত আর উম্মতানিরা এই রজব মাসে গুনাহ করছে কি করে নাই, আমি কানে শুনে নাই। রজব মাস ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, যদি তারা গুনাহ করে থাকে আমি শুনি নাই। আমি রজব মাসের একটা দরখাস্ত আছে। আল্লাহ বলেন, তোর আবার কিসের দরখাস্ত? আল্লাহ ডাক দিয়ে বলেন, বল তোর কি দরখাস্ত? রজব মাস ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আপনার কাছে আমার একটা দরখাস্ত, সেই দরখাস্তটা হচ্ছে আপনার বিশ্ব নবীর উম্মত আর উম্মতানির জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। রজব মাসে ফেরেশতারা কোনো গুনাহ লেখে না। কি লেখে না? কোনো গুনাহ লেখে না। এখন ফেরেশতারা গুনাহ লেখে না, তাই বলে আমরা এখন যা আকাম কুকাম আছে শুরু করে দেব নাকি? শুরু করা যাবে না। বিশ্বনবী বুঝাইছেন যে রজব মাসে কোনো গুনার কাজ করা যাবে না, তার মানে ফেরেশতারা কোনো গুনাহ লেখে না। সম্মানিত হাজিরিন, এই রজব মাস চলে আসা মানে মাহে রমজানের ডাক চলে আসা, কি বলেন ঠিক কিনা? মাহে রমজানের ডাক চলে আসা, আমাদের প্রস্তুতি নিতে হবে মাহে রমজানের জন্য। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম 6 মাস আগে থেকে প্রস্তুতি নিতে নিতে মাহে রমজান চলে আসতেছে। আরে মাহে রমজান চলে আসতেছে। এই রজব মাস, রজব মাসে বিশ্বনবী একটা দোয়া পড়তেন, সাহাবায়ে কেরামকে বেশি বেশি দোয়াটা পড়ার জন্য তাগিদ দিতেন। দোয়াটা আমার সাথে সকলে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা আমরাও পড়বো, আমাদের মা বোনেরাও পড়বো, কি বলেন, ঠিক কিনা? যদি এই দোয়াটা পড়তে পারি, রব্বুল আলামিন রজব মাস পার করে শাবান মাস, মাহে রমজান পর্যন্ত আপনার আমার হায়াতকে পৌঁছায় দিতে পারেন, মাহে রমজানে আপনার আমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবেন তিনি কে? আল্লাহ তাআলা। পারেন কি পারেন না? এই জন্য এখন থেকে আপনার আমার প্রস্তুতি নিতে হবে মাহে রমজানের জন্য। সম্মানিত হাজিরিন, আমি শুরুতে বলতেছিলাম, এখানে প্রথম মাহফিল হইল, আমরা খুশি না বেজার? মহিলা মাদ্রাসার এরকম মাহফিল হওয়ার দরকার আছে না নাই? মহিলা মাদ্রাসার দরকার আছে না নাই? মাদ্রাসা হবে, মাদ্রাসা হইতে গেলে তিনটা জিনিস লাগবে। কয়টা জিনিস? ধারাবাহিক বলার সুযোগ নাই, আউলা জাউলা বলবো কিছু কথা, আপনারা শুনতে রাজি আছেন তো? যেহেতু আমার সময় নাই, একদম অল্প সময়। এই মহিলা মাদ্রাসা হোক, যে কোনো মাদ্রাসা হোক, প্রতিষ্ঠান হইতে গেলে তিনটা জিনিস লাগবে। কয়টা জিনিস? মুহিব্বিন, 1 নাম্বার মুহিব্বিন লাগবে, 2 নাম্বার উস্তাদ লাগবে, 3 নাম্বার ছাত্র লাগবে। বলতে পারেন মুহিব্বিন আমার দরকার নেই, মাদ্রাসা হবে না। বলতে পারেন মুহিব্বিন আছে, উস্তাদ নাই, মাদ্রাসা চলবে? চলবে না। বলতে পারেন উস্তাদ আছে, ছাত্রের কোনো দরকার নাই, মাদ্রাসা চলবে? চলবে না। ছাত্রের দরকার নাই, মাদ্রাসা চলবে? চলবে না। তিন শ্রেণীর মানুষ লাগবে, মুহিব্বিন, 2 নাম্বার হলো উস্তাদ, 3 নাম্বার হলো ছাত্র। লক্ষ্য করেন, একটা লাইট জ্বলতে গেলে তিনটা জিনিস লাগে। কয়টা জিনিস? তিনটা জিনিস। উপরে ফর্মা লাগে, কয়েল লাগে, আর কারেন্ট লাগে। লাগে কি লাগে না? একটা ফ্যান চলতে গেলে তিনটা জিনিস লাগে, উপরে ফর্মা, আর লাগে কারেন্ট, আর লাগে ভিতরে কয়েল। তিন জিনিস ছাড়া বাতি জ্বলে না। জ্বলে নাকি? তিন জিনিস ছাড়া বাতি জ্বলবে না। ঠিক তদ্রূপ এই প্রতিষ্ঠান বড় হবে, প্রতিষ্ঠান সামনে আগাবে, এই প্রতিষ্ঠান সুন্দর হবে, এই তিন শ্রেণীর লোক লাগবে।